Good morning friends, বাঙালির অন্দরমহলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, cooking ব্লগ। চলুন দেখে নিই আজকে সকাল সকাল বাজার সব কমপ্লিট, মাছ আনা হয়ে গেছে। আজকে খুবই কমন একটা মাছ আপনাদের সামনে রান্না করে দেখাবো, কিন্তু স্বাদে গন্ধে অতুলনীয়। মাছটা প্রচুর লোকের পরিচিত মাছ, একদম কমন মাছ। আর চলুন তাহলে দেখে নিই মাছ হচ্ছে আর কি কি হবে সঙ্গে, সেটাও দেখে নেবো একবারে। তাহলে বন্ধুরা চলে যাব সরাসরি মায়ের কিচেনে, দেখে নিই কিভাবে আজকের মাছটা মা তৈরি করছে। পাখির কুজনে পুরো বাড়ি ভরে গেছে, চারিদিকে সুন্দর ফুল ফুটছে আর সঙ্গে পাখির আনাগোনা। সকালবেলায় বন্ধুরা এত ভালো লাগে, আপনারা আসবেন ঘুরবেন, খুব ভালো লাগবে। আমাদের এই পরিবেশটা দারুণ সুন্দর, পলিউশন সেরকম শহর অঞ্চলের মতন অত নেই। চলে এসেছি বন্ধুরা মায়ের কিচেনে। তো দেখে নেওয়া যাক, এখানে অনেক কিছু নিয়ে নেওয়া হয়েছে, কি কি হচ্ছে আজকে।
এটা হচ্ছে বাঁধাকপির পাতা, বাঁধাকপির যে থাকে তার উপরে পাতা, ভিতরে বাঁধাকপিটা,
আচ্ছা, বাঁধাকপির পাতা, সঙ্গে এখানে দেখছি অনেক পেঁয়াজ রসুন। কি মাছ হবে আজকে? চলে এসছে আমাদের
লোটে মাছ,
লোটে মাছ। এই শীতে ঝাল ঝাল করে বেশ সুন্দর করে লোটে মাছ, দারুণ। যারা বন্ধুরা পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু একবার লাইক করবেন আমাদের ভিডিওটাকে। আজকে এত সুন্দর টেস্ট হবে আর বেশ এই শীতে জমে যাওয়ার মতন। আর যারা পছন্দ করেন না লোটে মাছ, অবশ্যই বাড়িতে ট্রাই করুন আমাদের পদ্ধতি অনুযায়ী। অসাধারণ টেস্ট, খুব উপকারী, খুব পুষ্টিকর। অবশ্যই খেয়ে দেখুন একবার, নাহলে অনেক কিছু মিস করবেন। তাহলে চলুন দেখতে থাকি আজকে আমাদের ব্লগটা। এগুলো কি করা হবে?
বাঁধাকপির পাতা বাটা হবে।
আচ্ছা, বাটা হবে, বাঁধাকপি বাটা।
হ্যাঁ, সেই জন্য এই প্রেসার কুকারের মধ্যে বাঁধাকপির পাতাগুলো আর লঙ্কা আর লবণ আর অল্প জল দিয়ে একটু ভাপ দিয়ে নেব।
চলো তাহলে এটা ভাপ দিয়ে নেওয়া যাক। জল সামান্য নাকি না পরে ভাপ দিয়ে জল ফেলে দেবে তো?
হুম, হ্যাঁ,
বাঁধাকপির পাতাটা একটু বয়েল হয়ে যাক, আপনারা দেখতে থাকুন। নেক্সট স্টেপ বাই স্টেপ আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি সব। মশলাটার জন্য মিক্সিতে মশলা তৈরি করে নেওয়া হচ্ছে। নিয়ে নেওয়া হয়েছে এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা।
আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা করার পরে তারপরে পেঁয়াজটাকে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আমাদের বাঁধাকপি পাতা যেটা বয়েল করা বাটার জন্য সেটা কমপ্লিট। এবার এটা বাটার জন্য আমরা মিক্সিতে দিয়ে নেব। যে মশলাটা তৈরি করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, সেটার মধ্যেই আমরা বাঁধাকপি বাটার পাতাগুলো দিয়ে মিক্স করে নেব। মাছের মশলা যেটা মিক্সিতে একটু আগে করা হলো আপনাদের দেখালাম। প্রথমে পেঁয়াজ আদা রসুন, পেঁয়াজ বাদে আদা রসুন লঙ্কা মিক্স করে তারপরে পেঁয়াজ দিয়ে অ্যাড করে নেওয়া হয়েছে। বাকি সামান্য পরিমাণ একটু পেঁয়াজ রাখা হয়েছে। এটা কিসের জন্য?
এটা বাটা
এটা বাটাতে দেওয়ার জন্য। আর ধনে পাতা দেওয়া হবে হচ্ছে আমাদের মাছের জন্য।
মাছে
সামান্য পরিমাণ একটু লবণ মিক্সির পটে নিয়ে নেওয়া হলো।
আরে
কি সুন্দর লোটে মাছটা একদম গোট গোট করে। লোটে মাছের ঝুড়ো হয়, লোটে মাছের মাখা মাখা একদম রান্না হয়। তো আমাদের হালকা ঝোল আর মাখা একসঙ্গে টাইপ করে ঝাল ঝাল করে রেডি করব।
একটু ঝোল হয়।
আমাদের বাঁধাকপি বাটার বাটাটার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে রসুন। এবার এটাকে মিক্স করে নেওয়া হবে।
এটা এটা।
দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা বাঁধাকপির পেস্ট তৈরি হয়েছে। রসুন লঙ্কা লবণ সব একবারে মিক্স হয়ে দারুণ একটা ব্যাপার। এবার এটাকে কড়াইতে আমরা ফ্রাই করে নেব। তার আগে ওদিকে মাছ বসিয়ে নেওয়া হয়ে যাচ্ছে, চলুন দেখে নিই। যেটা নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা আছে, এবার এটাকে আমরা রেডি হওয়ার জন্য মশলা কষিয়ে নেব। মা কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, সর্ষের তেলে রান্না হচ্ছে পুরো রান্নাটা। অবশ্যই কিন্তু লোটে মাছ রান্নাতে তেল একটু বেশি দরকার হয়। তেল গরম হয়ে গেছে, মা এবার দিয়ে দিচ্ছে তেলে কালো জিরে। করে দিয়ে দেওয়া হচ্ছে মিক্সিতে তৈরি করে রাখা পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। বন্ধুরা, মিক্সিতে পেস্টটা করবেন, পেঁয়াজটা যাতে খুব বেশি একদম পেস্ট না হয়ে যায়। বাকিগুলো সব চন্দনের মতন করে একদম পেস্ট করে ফেলবে, চন্দনের মতো বাটা। যেই মশলাই কষানো হোক না কেন অবশ্যই ভালো করে কিন্তু না কষালে তার টেস্ট আসবে না। এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ। লোটে মাছের মশলাতে দিয়ে দেওয়া হচ্ছে এবার হলুদ। দুটো কড়াই ব্যস্ততার মধ্যে বসে পড়েছে। আর এই পাশের কড়াইতে আমাদের আজকে করে নেওয়া হবে বাঁধাকপি পাতা বাটা। বন্ধুরা, দিয়ে দেওয়া হলো একটু লাল লঙ্কা, যেটা কাশ্মীরি মির্চ বলে।
আমাদের তেল গরম হয়ে গেছে, যাতে রান্না করা হচ্ছে আমাদের আজকে বাঁধাকপি পাতা বাটা। হচ্ছে গরম তেলে কালো জিরে ফোড়ন। দুটো রান্নাতেই আমাদের কালো জিরে ফোড়ন তেলে দেওয়া হলো, দুটো রান্নাতেই। মানে আমাদের বাঁধাকপি পাতা বাটাতে এখন দেওয়া হলো, তার আগে দেওয়া হয়েছে হচ্ছে আমাদের লোটে মাছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা। তারপর বন্ধুরা দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা কিছু পেঁয়াজ। বাঁধাকপি পাতা বাটার পেঁয়াজের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে লবণ। দুদিকে দুটো জিনিস হচ্ছে, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করার জন্য এটাই। অবশ্যই কেউ কিন্তু মিলিয়ে ফেলবেন না কোন রান্নার কিটা, কারণ এই কারণেই ভিডিওটা স্কিপ না করে আপনারা অবশ্যই দেখবেন। পেঁয়াজের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। বন্ধুরা এই মশলাটা এত সুন্দর করে দেখুন ফ্রাই করা হয়েছে। এবার তেল বেরিয়ে এসছে, আর একটু হলে পরেই এবার মশলাটা প্রপারলি কষে গেছে এটাই বোঝা যাবে, কাঁচা মশলা গন্ধ আসবে না। বাঁধাকপি বাটা বাটা যেটা মিক্সিতে করা হয়েছিল বয়েল করে, এবার কড়াইতে দিয়ে দেওয়া হলো। লোটে মাছের মশলাটা কষানোর পরে দিয়ে দেওয়া হচ্ছে নুন হলুদ দিয়ে মেখে রাখা লোটে মাছগুলো। বাটার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ একটু মিষ্টি, তাতে আমরা ব্যবহার করছি আজকে গুড়। দুদিকে দুটো রান্না একদম দারুণ হবে। বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে মিক্স বাগ হয়ে যাবে যে কোন মশলাটা কিসে দেওয়া হচ্ছে, না বাঁধাকপি বাটা দেওয়া হচ্ছে না আমাদের লোটে মাছের রান্না দেওয়া হচ্ছে। এখনই এত সুন্দর লাগছে দেখতে মশলার কালারটা, খেতে যা হবে দারুণ। লোটে মাছ দিয়ে মশলাটা কষানোর পরে এবার আমাদের লোটে মাছে দিয়ে দেওয়া হচ্ছে ধনে পাতা। আর হাত দিয়ে এই স্টাইলে ধনে পাতাটা ছিঁড়ে দিলে কিন্তু অবশ্যই স্বাদ গন্ধ সব ভালো হয়। বাঁধাকপি পাতাটা কিন্তু অবশ্যই বন্ধুরা এইভাবে যে আমাদের নিয়মে করলে এরকম ভালো করে কিন্তু কষাতে হবে, এটা থেকেও কিন্তু তেল বেরোবে। এবার আমাদের মাছটা লোটে মাছের ধনে পাতা ছিটিয়ে এবার ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন বাঙালির অন্দরমহল ব্লগটি। আমরা এক্ষুনি ফিরে আসছি তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হলেই। আর এদিকে কিন্তু আমাদের এটা কষানো চলেই যাচ্ছে রাউন্ড the clock. এটাকে কিন্তু ভালো করে মানে কড়াইতে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়।
কারা কারা বন্ধুরা বাঁধাকপি পাতা বাটা বাড়িতে খেয়েছেন অবশ্যই জানাবেন, আর যারা খাননি কিপ ট্রাই, এইভাবে করুন। আমাদের নিয়ম অনুযায়ী টাইমিং যেরকম দেখবেন, যতক্ষণ আমরা এটাকে মশলাটাকে কষাচ্ছি এরকমভাবেই ট্রাই করুন। দারুণ সুন্দর করে বন্ধুরা দেখুন আমাদের লোটে মাছটা রেডি হয়ে গেছে। ধনেপাতা দিয়ে এরকমভাবে লোটে মাছ ঝাল ঝাল করে দেখুন বন্ধুরা, তেল কিন্তু অল্প দিলে এই মাছে অত ভালো লাগবে না, জানি না কার কিরকম লাগবে, কিন্তু একটু তেল মশলা দরকার হয় এই মাছে। লোটে মাছ এরকম করে খান, মুখে লেগে থাকবে, বারবার মনে হবে আপনাদের যে এই মাছটা বানিয়ে খাই। যারা খান না, আর যারা খান তো তারা ভালোই বাসেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন অবশ্যই ভিডিওটাকে। এর সঙ্গে সঙ্গে এটা একটু তো ঝাল তেল করে করা হয়েছিল, এইটাও আপনাদের দেখাচ্ছি। হালকা করে আরেকটি লোটে মাছ তৈরি করা হয়েছে, এই যে এটাতে কম ঝাল দিয়ে কম মশলা দিয়ে এই মাছটা তৈরি করা হয়েছে। দুরকমই দেখালাম বন্ধুরা, যারা কম তেল কম ঝাল খেয়ে করবেন ওরকম লাল করার দরকার নেই। সাইমালটেনিয়াসলি দুটো দেখুন পাশাপাশি, দেখুন বন্ধুরা দুটো দুরকম, এটার কি কালার আর তার সঙ্গে এটার কি কালার এসছে, বুঝতে পেরেছেন বন্ধুরা? এই লোটে মাছটা পরে করা হয়েছে, এটার ভিডিও আর আপনাকে দেখানি। সেম জিনিস, খালি লঙ্কার ঝাল তেল কম, মশলা সব এক, খালি তেল ঝালটা কম, তাছাড়া সব এক। এরকম হালকা করেও বানিয়ে খেতে পারে, কিন্তু ওটা সবচেয়ে বেশি টেস্ট। এটা খেলে যারা নতুন ফার্স্ট টাইম খাচ্ছে তারা কিন্তু এটা খেলে আবার অনেকে পছন্দ নাও করতে পারে, হ্যাঁ এর জন্য লোটে মাছ খাই না বা এরকম কিছু। আর যেটা প্রত্যাশিত ছিল এতক্ষণ আগে, একটু আগেই দেখাচ্ছিলাম পুরো ভিডিওটা, দেখে চিনতেই পারা যাচ্ছে না, এটা হচ্ছে আমাদের বহু প্রত্যাশিত বাঁধাকপির পাতা বাটা। দেখুন বন্ধুরা কতটা ড্রাই, কীরকম গ্রিন কালার হয়েছিল, হ্যাঁ, আর এটা এত ভালো লাগছে দেখে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছে তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আমরা যখন যখন আপনারা একটা নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে নেক্সট দিন, আবার কিছু নিয়ে চলে আসবো আপনাদের সামনে উপস্থাপন করতে। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো করে খান, পেট ভরে খান, নতুন নতুন জিনিস খান। বাঙালির andormohol।